তুলছে ধনে পাতা। মাছের ঝাল। আর দেখো আমাদের লাল লাল কাতলা মাছের ঝাল পুরো রেডি হয়ে, তো এখন আমাদের এটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুটা একদম। এদিকে হচ্ছে তরকারিটা, তো খুলে দিই এবার বলো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা এখানে ভাত বাড়ছে, আর আমাদের দুপুরে হয়েছিল করলা ভাজা, শাক ভাজা, এবার খাচ্ছি কলমি শাক ভাজা।
কেন?
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর সকাল সকাল চলে এসেছি আমাদের বাগানে। আর দেখতে পাচ্ছেন এই যে সবে ছোট ছোট এঁচোড় হয়েছে। আর দেখুন ছোট্ট ছোট্ট এঁচোড়, তো একদম বেশি এঁচোড় ধরেনি, যেহেতু বৃষ্টি তো নেই, তো এঁচোড়গুলো ঝরে পড়েও যাচ্ছে। আর মা দেখুন কি করছে, মা একটু ধনে পাতা তুলছে, আর ধনে পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, ফেটেও গেছে। তো বন্ধুরা দেখো আমার মা এখন করছে ধনে পাতা তুলছে, ধনে পাতা। তো বন্ধুরা চলে এলাম বাগান থেকে, আর বাগান থেকে এসে একদম চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু গাছে তো ডাঁটা এখন ভরপুর হয়েছে, তো ডাঁটা দিয়ে একটু তরকারি হবে। আর যেহেতু মানে চাষের ডাঁটা, তো ডেলি তো খেতেই ভালো লাগে, আর সিজন ছাড়া তো পাওয়াই যাবে না ডাঁটা। তো মা এদিকে বাটছে আদা রসুন, এদিকে দিয়ে দিয়েছি করলাটা ভাজতে, তরকারি হবে করলা ডাঁটা আলুর তরকারি, আর সাথে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। তো করলাটা একটু ভেজে নেব,
আর পেঁয়াজ
আর এখানে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
আর লঙ্কা কুচি, লঙ্কা, রসুন, আদা। এটা কমিয়ে দে না, বন্ধ করে দিলে
না না কমে যে আছে।
কেন ভাতটা রেখে
তো এই দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো, একটু আদা, একটু রসুন আর কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তো দিয়ে দিলাম আলুটা, সিদ্ধ করা আলু, আর এখানে সিদ্ধ করা ডাঁটা।
জল দিবি?
দাঁড়াও না দুবার একটু সামান্য আর একটু ভেজে নিই।
হলুদ দিয়ে দিবি, হলুদ মনে হয় দিয়েছি,
না দিইনি, হলুদ দিয়ে দিয়েছি।
কাঁচা লঙ্কা বলে।
কাঁচা লঙ্কা বলে তো সাদা সাদা হয়েছে।
হ্যাঁ,
পাচ্ছেন বন্ধুরা, এখন একটু কষে জল দিয়ে দিয়েছি, আর একটু সবজিগুলো সিদ্ধ হতে বাকি রয়েছে। এদিকে হচ্ছে তরকারিটা, তো খুলে দিয়ে এবার বলো,
হ্যাঁ হ্যাঁ, গন্ধটা খেলে পালাবে তো। ও গলে যাবে, হ্যাঁ গলে যাবে।
এই হয়ে গেছে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আলু আর একটু বিনস ভাজছি, হয়ে গেছে আমাদের ভাত, আর ওখানে ডালও হয়ে গেছে। তো আজকে ভিডিওটা একটু লেটেই শুরু করলাম, যেহেতু শরীরটা কদিন ধরে একদমই ভালো নয়, তো তার জন্য একটু লেটেই শুরু করলাম। আর আজকে তো এখন আমার এটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুটা একদম এ হয়ে গেছে। তো এবার এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে কাঁচকলা ভাজা, আর ওখানে মা কলমি শাকটাকে একটু ভাপিয়ে নেবে সামান্য।
আর এবার সেই কাঁদছে, ফোন করেছে কালকে, আর বুঝালে বুঝবে না।
বলো অগদিতে মরুন যাবে।
আর এবার বলে আমি তো ওকে ফোনটা দাও না, ভয়ে কথা বলেনি। এবার আজকে ফোন করিনি, কালকে থেকে চিন্তা করে করে মনটা খুব খারাপ। আমি তো এবার আসে পাগল হয়ে গেছে। বলছে ওই দিদি একবার আয়।
চাইবে না বাবা।
দাও। তো এই দেখতে পাচ্ছেন ঝালটা ফুটছে, আর এখানে দিয়ে দিলাম মাছগুলো, সব দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
হয়ে যাচ্ছে ঢালবে
হ্যাঁ,
চারটে মাস।
শুভ দুপুর বন্ধুরা। আর এই দেখো আজকে বানিয়ে ফেললাম কাতলা মাছের ঝাল। আর দেখো আমাদের লাল লাল কাতলা মাছের ঝাল পুরো রেডি হয়ে গেছে, আর দেখতে বেশ দারুণ লাগছে। তো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা এখানে ভাত বাড়ছে, আর আমাদের দুপুরে হয়েছিল করলা ভাজা, শাক ভাজা।
উঠি বল পড়ালে বেল গরমেতে তুই উঠছে নিচে ওগুলা পড়লা বড় বড় তো। হ্যাঁ বড় বড় তো
উচ্ছে ছিল না,
ও দিদি উচ্ছে তো দাম বেশি রে।
নরেনের আর হচ্ছে না গরমে। এবার খাচ্ছি কলমি শাক ভাজা।
ওই কুমড়ো শাকেতে আর নড়ে শাকেতে তরকারি করে ফেলেছি।
ভালো হয়েছে শাকগুলো।